সবাই যাবে, সবাই সিনা আছে।
এরকম।
কথাটা বলবো নাকি আমরা ডামসার ডামসার আমরা খেলি।
আর কি বলবো বলো, মানে এক্সাইটমেন্টের চূড়ান্ত লেভেলে আছি। কারণ যেটা বলি সবসময় যে মানে একশো is a magic figure, যে কোনো ক্ষেত্রে কিন্তু একশো is a magic figure. এবং মানে কবে যে অজান্তেই একশো এপিসোড হয়ে গেল বুঝতেই পারলাম না। হাসতে হাসতে খেলতে খেলতে ইয়ার্কি মারতে মারতে একশো এপিসোড কাটিয়ে ফেললাম, সেটা রিয়েলাইজই করলাম না। আর আমি একশো এপিসোড করবো এটা কিন্তু খুব কঠিন ব্যাপার, কারণ আমি যা ছটফটে মানুষ, আমি এক জায়গায় বেশি দিন টিকি না, মানে একটা কাজ বেশি দিন করতে পারি না, ভীষণ ছটফটে আমি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একশো, হ্যাঁ সেটা একদমই কথা, হ্যাঁ হ্যাঁ মানে আমি কথাকে দেখার জন্যই প্রত্যেক দিন আসি, সাড়ে নটার সময় আসি আর রাত সাড়ে নটা অবধি থাকি আর ভাবি কখন কথার সাথে সিন হবে।
সেটার ক্রেডিট গোজ টু মি, তুমি আমার জন্য আটকে গেছো।
এই আশাতেই আমার একশো এপিসোড কেটে গেছে এবং ওকে দেখতে দেখতেই আরও আরও পাঁচশো এপিসোড কাটিয়ে ফেলবো সেটাই আশা করি। এবং ওর সাথে অভিনয় করে সমৃদ্ধ হয়েছি। মানে একটা সিরিয়াস মেয়ে, ডায়লগ ফায়লগ পড়াশুনো করে আসে ফ্লোরে, এবং যা যা লেখা আছে ডায়লগে প্রত্যেকটা কথা টোটো বলে, একটাও ডান দিক বাঁ দিক বলে না। আর আমি তো সব নিজের মতো করে ডায়লগ বলে দিই, তো যা যা আমার মধ্যে মাইনাস পয়েন্ট ছিল সব কটা ওর মধ্যে প্লাস পয়েন্ট আছে আর কি। ও খুব পাংচুয়াল, ঠিক ঠিক সময় মতো ঢুকে পড়ে, আমি ঠিক ঠিক সময় মতো ঢুকতে পারি না। তো ওকে দেখে অনেক সময় হয় না, বাচ্চাদের দেখে অনেক মানে অনেক শিক্ষা পাওয়া যায়, তো ওকে দেখে অনেকগুলো শিক্ষা পেয়েছি এবং নিজেকে সমৃদ্ধ করতে পেরেছি কথার কথা দিয়ে। এবং মানে এবং স্ক্রিনেও দেখা যাচ্ছে যে রক্তিম দেব বর্মন কিন্তু দিনের শেষে গিয়ে ডালি ডালির প্রতি মুগ্ধ হচ্ছে এবং ডালির থেকে প্রচুর কিছু জিনিস শিখতে পারছে কিন্তু, এবং সেটা যে রিয়েল লাইফ আর রিয়েল লাইফ মিশে এরকম খিচুড়ির খিচুড়ির মতো মানে মিশে যাবে এটা কিন্তু কোনোদিন ভাবতে পারিনি।
ডালির প্রতি মুগ্ধ হয়ে উঠছে, মিলেমিশে একাকার হয়ে গেছে।
এবং মানে we are enjoying this journey to the hilt আর কি, মানে একদম মানে শেষ বিন্দু অবধি আমরা এনজয় করছি এই জার্নিটা।
এটা সত্যি কথা, মানে মানে এটা কোনো ফাজলামি নয়, এটা খুব সত্যি কথা যে মানে আমি খুব হ্যাপি, আমি খুব থ্যাঙ্কফুল যে মানে এত সুন্দর একটা টিম আমি পেয়েছি। মানে তার জন্য আমি মানে thanks to Acropolis entertainment বা গ্রেস্কেল এন্টারটেনমেন্ট আর সান বাংলা, যে এত সুন্দর, মানে কারোর সাথে কারোর কোনো বিবাদ নেই, সবাই সারাক্ষণ মিলে মিশে মিলেমিশে চুমু খাচ্ছে, জড়িয়ে ধরছে, মানে মহিলা মহিলারাও এক্সাইট।
কে কাকে চুম খাচ্ছে? আর আমি আমি তোমার পাশে দাঁড়িয়েছি, আমি কেসকে যাবো, আমি কোনদিন তোমার চুমু খেলাম?
না না না, তুমি চুমু খাও মানে মহিলাদের মেকআপ রুম
খায়া পিয়া কুছ নেই, গ্লাস তোরা বাড়ানা, কিছু করলাম না।
আমার মেকআপটা করাবে ব্যাং।
আরে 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 দর্শকরা তো ভাববে যে আমি পাশে দাঁড়িয়েছি।
না না উনি না, উনি Samrat Mukerji আমাকে চুমু খায়নি, আমি বলছি মানে মেকআপ রুমে, মেয়েদের মেকআপ রুমে তো জেনারেলি এটা দেখা যায় না, কিন্তু তোমরা যদি আমাদের মেয়েদের মেকআপ রুমে যাও, মেয়েরা, হ্যাঁ মেয়েরা, হ্যাঁ এটাই বলতে চাইছি।
হ্যাঁ মানে মেয়েদের মেকআপ রুমে মেয়েরা চুমু খাচ্ছে মেয়েদের, এটা ক্লিয়ারলি বলো, নাহলে আবার আবার আমি কেস খাবো।
তো মানে এত ভালো একটা বন্ডিং, তো তুমি আমাকে বলতে দিচ্ছ না, আমি সব ভুলে গেলাম।
না না, তুমি বলছিলে যে মেয়েরা মেয়েদেরকে চুমু খায় মেকআপ রুমে, এটা বলছো?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের খুব একটা ভালো একটা টিম পেয়েছি, তার জন্য আমার আমার আরো ভালো লাগছে কাজ করতে। তো
মানে মেয়েরা মেয়েদেরকে চুমু খায় বলে একটা ভালো টিম পেয়েছো, এটা কিরকম কথা?
আরে মানে সবাই সবাইকে খুব ভালোবাসে,
আচ্ছা আচ্ছা, মানে ভালোবাসা অফুরা অফুরান ভালোবাসা আছে এই ফ্লোরে এবং সবাই সবাইকে খুব পছন্দ করে।
অফুরন্ত ভালোবাসা, একদম।
আর মানে আমি অনেক অন সিরিয়াস নোট বলি, যে কোনো প্রজেক্ট যদি ক্লিক করতে হয় তাহলে there has to be a positive note.
চুমু খায় makeup Room,
হ্যাঁ, একটা পজিটিভ নোট থাকতে হবে, প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভিটি থাকতে হবে। এই পার্টিকুলার প্রজেক্টটা এভরিবডি is positive. সে আমার মেকআপ ম্যান থেকে শুরু করে, সে আমার ক্যামেরাম্যান থেকে শুরু করে, যে আমার প্রোডাকশন কন্ট্রোলার থেকে শুরু করে, আমাদের অভিনেতা অভিনেত্রীদের থেকে শুরু করে, ডিরেক্টর থেকে শুরু করে সবাই পজিটিভ। তো that is why আমার মনে হয় প্রজেক্টটা মানে দিনের আলো দেখতে পেয়েছে এবং একশোটা এপিসোড ক্রস করেছে এবং টিআরপি ঝঙ্কার আমরা শুনতে পাচ্ছি এখন।
একদম দেখতে পাচ্ছি।
সকাল থেকে অ্যাকচুয়ালি আমরা দুজনেই একটা কমন পয়েন্ট হচ্ছে, আমরা দুজনেই জানতাম না যে আজকে একশো এপিসোড শেষ হবে। তো এবং সেই সেলিব্রেশনটা এখানে এসে দেখতে পাচ্ছি, এবং যা হয় যে শুরু কবে হলো আর কবে একশো হয়ে গেল বুঝতেই পারলাম না। জার্নিটা এতটাই স্মুথ ছিল, বাট খুব ভালো লাগছে। এখানে সেলিব্রেশন হলো, কেক কাটা হলো এবং খাওয়া দাওয়া সেলিব্রেশন বলতে ওটা তোমাদের রোজই চলে, কিছু না কিছু আনানো হয় আমাদের এখানে, এবং we are just like a family.
খুব এনজয় করছি। সকালে আসার পর থেকে, জানার পর থেকে আমি তো মানে আরো এক্সাইটেড হয়ে গেছি, কখন কেকটা আসবে, কখন আমরা কাটবো। আর সব থেকে
ও বেসিক্যালি হ্যাংলা তো, তাই জন্য।
সব থেকে বড় কথা, হ্যাঁ ওটাই, কখন আমরা খাওয়া দাওয়া করবো সেই কেকটাকে নিয়ে।
তো স্পেশাল কিছু খাওয়া দাওয়া হলো আজকে সারাদিন?
উম আমাদের মনে হয়।
না, আমার মনে হয় স্পেশাল কালকেই হয়ে গেছে। কালকেই আমরা বাইরে থেকে আনিয়ে কিছু জিনিসপত্র খেয়ে নিয়েছি, এবং এটা আমাদের রোজই চলতে থাকে, মানে রোজই দেখে মনে হবে একশো এপিসোড বা হাজার এপিসোড শেষ হলো আর কি।
তো কালকে কি স্পেশাল ওয়েদারের জন্য এরকম খাওয়া দাওয়া হয়েছে?
না, ওইটা ওই আমাদের কোনো ওয়েদার এপিসোড কিচ্ছু লাগে না আর কি। আমরা মনে হলো যেদিন খেতে ইচ্ছে করছে আনিয়ে নিলাম। বাট হ্যাঁ, কালকের ওয়েদারটা ওয়াজ ভেরি রিলিভিং, কারণ আমরা সত্যি কথা বলতে কি দেখে টিভিতে বোঝা যায় না, কিন্তু আমরা এই যে আউটডোর সিন করি, আর্টিস্ট যারা বা টেকনিশিয়ান যারা, তাও তো আমরা মাঝে মাঝে মেকআপ রুমে আসি, টেকনিশিয়ান যারা তারা সেই অপরচুনিটিও পায় না। সো আমি বলবো যে খুব কষ্ট করে আমরা সেই সিনগুলো করি, এবং তারপরে যখন মানুষের থেকে ভালোবাসা পাই সেই কষ্টগুলোর কথা একদম ভুলে যাই। সো এইভাবেই আমাদের ভালোবাসতে থাকবেন এবং একশোটা প্রার্থনা করবেন যাতে শূন্য লাগতে থাকে পেছনে।
হান্ড্রেড এপিসোড যেহেতু হয়ে গেল, এতদিনে দর্শকদের থেকে এখনো অবধি কিরকম কি রেসপন্স পাচ্ছ?
দর্শকের থেকে খুব পজিটিভ রেসপন্স পাওয়া যাচ্ছে, এবং সেই জন্যই আমার মনে হচ্ছে যে আমাদের প্রজেক্টটা বেশ ওপরের দিকে আছে আর কি, রিগার্ডিং নাম্বারস আমি বলবো। এবং অফকোর্স মানে রাস্তাঘাটে যখন একটু আমাদের দেখতে পায় লোকে, আমাকে তো যখন দেখতে পায় ডেফিনেটলি ফিডব্যাক পাই, আমরা রেগুলার ফিডব্যাক পেতে থাকি যে কেমন হচ্ছে প্রজেক্টটা, প্লাস আমার চরিত্রটা কতটা মানুষের মনে আর কি গেঁথে বসছে। তো সেই দিক দিয়ে আমি বলবো it's a very positive response. তুই কিছু বল।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা তো তোকে ওই সিরিয়ালে ওইটা করতে দেখলাম, কিন্তু তুই যদি অন্য কিছু করতে আরো বেশি ভালো লাগতো।
বন্ধুরা কি বলছে?
তারপর ম্যামেরাও বলছে।
Thank you so much. আর তাহলে একশো থেকে এবার কত দিকে এগোচ্ছে?
একশো থেকে মানুষ তো দুশো এগোয়, কিন্তু আমরা দুশো এগিয়ে আমরা ছাড়িয়ে
সেটাকে ছাড়িয়ে আমরা একেবারে, আমার মনে হচ্ছে we are aiming for the stars, মানে যাতে এই প্রজেক্ট কোনোদিনও শেষ না হয়, এটা বলাটা খুব বেশি অপটিমিস্টিক হয়ে যাবে। যা শেষ হয় তা শুরু, এই যা শুরু হয় তা শেষও হয়, হতেই হবে, এটা বড় বড় মহা মহাঋষিরা বলে গেছেন।
শুরু হয় সেটা শেষ হতেই হবে,
কিন্তু আমি বলবো যে যতটা এটাকে এক্সটেন্ড করা যায়, যতটা মানুষ ভালোবাসবে এবং যতটা আমরা একসাথে কাজ করতে পারবো ভালোবেসে, আমার প্রজেক্টটা ততদিনই চলুক।
আমরা আজকে এক হাজারের একশোর কেক কাটলাম, একদিন আমরা এক হাজার এক কোটি আর এরকম বাড়তেই থাকবে আমি চাই।
এক কোটি? হ্যাঁ রে, যাকগে না, থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন আকাশ কুসুম শুধুমাত্র সান বাংলায় প্রতিদিন মানডে টু সানডে সন্ধে সাড়ে সাতটায়।
শুধুমাত্র সান বাংলায় সাড়ে সাতটায়।
Thank you so much.
Makeup রুমে একটা হাসি ঠাট্টার পরিবেশ থাকে, একটা আড্ডা ইত্যাদি। এটা এটা দেখতে দেখতে একশো এপিসোড চলে গেল এবং আমি আমি চাইবো যে এটা হাজারের পথে এগোক এবং হাজার পেরিয়ে আরও চলে যাক। তাতে কি হবে, আমাদের এই যে হাসি ঠাট্টা, আমরা যে মজাগুলো করি সিনের বাইরে, সেগুলো বজায় থাকবে এবং দর্শকরা আরও আনন্দ পাবেন। আমরা যেটা উপভোগ করব অবশ্যই সেটা তো রিফ্লেক্টেড হবে আর কি, দর্শকদের উপর প্রতিফলিত হবে, তারাও মজাটা পাবেন। তা আমি সবসময় চেষ্টা করি যে আমি যদি আমি আমি বিশ্বাস করি যে আমি যে চরিত্রটা করছি সেটা যদি আমি উপভোগ না করতে পারি দর্শকরাও করতে পারবে না। এই চরিত্রটা আমি যার পর নাই উপভোগ করছি, আমার ধারণা যে দর্শকরাও সেটা ভালোবাসছেন। তো আমি চাইবো যে এই ভালোবাসা অনন্তকাল ধরে চলুক।
একশোর পর নতুন কি দেখতে চলেছে দর্শক, কি দেখতে পাবে?
অনেক কিছুই একটা একটা অফিসের ট্র্যাক তো শুরু হয়েছে এবং সেখানে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে। তো এই যে আমার বস এবং শেখরদার যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই আর কি দেখার, সেটাও দেখবেন বলেই দর্শকরা অপেক্ষা করছেন।
লাস্টে দর্শকদের কি বলবেন?
দর্শকদের একটাই কথা বলি, হাত জোড় করে নিবেদন যেটা বলতে পারি, আহ্বান জানাই যে আপনারা নিয়ম করে আকাশ কুসুম দেখবেন এবং আপনারা এইভাবেই আমাদের ভালোবেসে যাবেন, তাহলেই আমাদের পরিশ্রম সার্থক হবে।
আমি তো সহজ সরল মানুষ, আমি তো ছোট, আমি সব কিছুই এনজয় করি। যেখানে খাওয়া দাওয়া, আদর ভালোবাসা সব কিছুই আমার ভালো লাগে।
কেক খেতে কতটা পছন্দ?
কেক তো আমার খুব ভালো লাগে, আমি তো অনেক কেক খেয়েছি। আমাকে দেখলে বোঝা যায় না, না আমি খুব রোগা না।
দুপুরবেলা স্পেশাল কিছু লাঞ্চ হলো?
আমি তো রোজই নিজেই রান্না বান্না করি, নিজেই খাই, আমি তো খুব কাজ করতে পারি না, অ্যাকচুয়ালি আমি খুব লক্ষ্মী মেয়ে।
তো দর্শকদের থেকে কেমন কি রেসপন্স পাচ্ছ তোমাকে?
দর্শকরা আমাকে খুব ভালোবাসে, অডিয়েন্স বলছো তো, আমাকে খুব ভালোবাসে।
কিরকম কি কমেন্টস যদি বলো, মানে আহ, তারা তো এরকম একটা ক্যারেক্টার যখন আহ, পর্দায় দেখে তাদের থেকে নিশ্চয়ই অন্যরকম কোনো কমেন্টস হোক বা ভালোবাসা হোক পাও।
তারা নিজেদের ছোটবেলায় ফিরে যায়, তারা তো তাই বলে।
আর আহ, এই ফ্যামিলির সবাই কি বলছে, একদম যারা টিমে তোমার সাথে একসাথে কাজ করছে?
সবাই আমাকে ভালোবাসে, আমি সবার বন্ধু।
এই এর পরবর্তী একশো এপিসোডের পর কি আসতে চলেছে, কিভাবে দর্শক দেখতে চলেছে আবার?
একশো এপিসোডের পরে পাঁচশো এপিসোড আসছে, হাজার এপিসোড আসছে, দর্শক দেখতে থাকুক। এরপরে একটা বড় ক্রাইসিস আসছে, তোমাদের বলবো কেন ঘরের কথা কি পরকে বলে? ও বাচ্চা পেয়ে যা ইচ্ছে জিজ্ঞেস করে নিচ্ছ না, আমি একদম ঘরের কথা বলবো না,
কিন্তু একটু তো চমক তো শেয়ার করা যায়।
এসব বলতে নেই। এখন একটা বড় চমক আসছে, এই ডালির মানে সোনামের জীবনে না একটা বড় দুর্ঘটনা ঘটনা ঘটতে চলছে, দেখো বুঝতে পারবে।